হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকের রেসিপি বুয়ো ভাত ও শুটকি ভর্তা। তো এখানে প্রথমে চালটা ধুয়ে নিলাম। দেখুন চালের থেকে কত ময়লা বের হইছে। তো এখানে প্রথমে পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখানে জিরা দিয়ে দিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম আর খুদের ভাতগুলো দিয়ে দিলাম। তো আমাদের ওইদিকে খুদের ভাতই বলে বেশিরভাগ, তো আপনাদের ওইদিকে বুয়ো ভাত বললে আপনারা বুয়ো ভাত বলতে পারেন। দেখুন বন্ধুরা, ভালো করে ভাজতে হবে ভাতটা। এরপরে পানি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা এক গ্লাস চালে দুই গ্লাস পানি লেগেছে। তো বন্ধুরা please like, subscribe, comment, share করে দিবেন আর বেশি বেশি ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আপনারা তো ভিডিওই দেখেন না বেশি বেশি। বলক উঠাতে হবে। দেখুন বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে বন্ধুরা চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখুন চুলাটা বন্ধ করে দিলাম। এখন এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন নিয়ে নিলাম। এখানে প্রথমে চিংড়ি শুটকিটা নিয়ে নিলাম। আমরা এখানে চিংড়ি শুটকি নিয়েছি, এটা ধুয়ে নিতে হবে ভালো করে। এখানে ধুয়ে নিলাম। এরপরে এখানে মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভেজে নিতে হবে আর তার সাথে একটু তিন চারটে লাল মরিচ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আর বন্ধুরা খুদের ভাত আর শুটকি ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তো এখানে লবণ দিয়ে দিলাম। তা তো আপনারা ট্রাই করে দেখতে পারেন খুদের ভাত আর শুটকি ভর্তা। তো এখানে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এখন পাটায় বেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা এখন এই যে বেটে নিতে হবে। তো আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে দেখুন। আর এই দেখুন আমাদের যেই বুয়ো ভাতটা রান্না করছিলাম, খুদের ভাত বা বুয়ো ভাত যেটাই হোক রান্না করেছিলাম। সো দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগবে। তো বন্ধুরা, please like, subscribe, comment, share করে দিবেন আর বেশি বেশি ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি ছোট্ট একটা চ্যানেল খুলেছি, তো আপনারা সাপোর্ট করবেন। তো বন্ধুরা, সাপোর্ট না করলে কি হবে বন্ধুরা, প্লিজ সাপোর্ট করে দিন, যাতে আরও কমেরও ভালো ভালো ভিডিও পেতে পারেন। তো এখন সার্ভ করে নিচ্ছি আমরা খুদের ভাতটা, তখন পরিবেশন করে নিব বন্ধুরা। তখন আমার মামাকে দিয়ে দিল, আমার মামা খাবে এখন।